হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। ওই দিন আমি আমার হাজব্যান্ড দুজনেই কাবাব খাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম আরসালানে। শীতকালে গরম গরম কাবাব খাবার মজাই আলাদা, তাই না? আমরা মেনু কার্ড দেখে কাবাবগুলো সিলেক্ট করে নিচ্ছি কোনটা কোনটা নেব। যদিও এটা আমার ফার্স্ট টাইম আসা, এখানে আমি আর আগে কখনো আসিনি। আমরা এখান থেকে বিফ চাপলি কাবাব, চিকেন টেংরি কাবাব, বিফ লাহোরি কাবাব নিয়েছিলাম। সাথে ছিল একটি প্যাচ পরোটা, একটি নান এবং একটি মালাই লাচ্ছি। ওরা কাবাবগুলো খাওয়ার জন্য সাথে দুই ধরনের চাটনি দিয়েছিল। এর মধ্যে ধনেপাতার চাটনি যেটা, ওইটা খুবই ভালো ছিল। আর এখান থেকে চিকেন টাংরি কাবাবটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। বিফ লাহোরি কড়াইটাও মজা ছিল, কিন্তু বিফ চাপলি কাবাবটা আমার একদম মজা লাগেনি। ওটা মনে হচ্ছিল যে বিফের পোর্শন খুবই কম দিয়েছিল। বাদবাকি সবগুলো খাবার ঠিকঠাকই ছিল। এই তো, এই ছিল আমাদের মিনি ব্লগ। দোয়া করবেন আমাদের জন্য, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।